আমি রোদে পুড়ব, বৃষ্টিতে ভিজব, ফুল হয়ে ফুটব, পাখি হয়ে উড়ব। আমি প্রকৃতি হব। আমি জ্যোৎস্নার সৌন্দর্যে অবগাহনে সিক্ত হব। আমি চৈত্রের পূর্ণিমা রাতে বসে বসে সুখ তারা গুনব। আমি প্রকৃতি হব। আমরা আজ যাচ্ছি ঢাকার খুব কাছেই গাজীপুরের হানকাটা আর কানাইয়াতে। সবুজের লীলাভূমি আর শান্ত প্রকৃতির নিদর্শন এই কানাইয়া। কানাইয়া থেকে ঘুরে আমরা আপনাদের নিয়ে যাব গাজীপুরের যেখান থেকে সূর্যাস্ত দেখা যায় সেই হানকাটা ব্রিজের কাছে। গাজীপুরের বেলাইবিল মনোরম একটি জায়গা। চেলাই নদীর সাথেই বেলাইবিল। এখানে ইঞ্জিন চালিত আর ডিঙ্গি নৌকা দুটোই পাওয়া যায়। যেখানে ভালো লাগে উঠে পড়ুন। সারাদিনের জন্য ভাড়া করে নিতে পারেন এবং ইঞ্জিন চালিত নৌকা নিলে নিজেরাই চালিয়ে ঘুরতে পারেন। বিকেলে এই বিলের চারপাশে অপূর্ব দৃশ্য তৈরি হয়, সাথে শাপলার ছড়াছড়ি। শুধু চারিদিক তাকিয়ে থাকবেন। আবার কিছুক্ষণ পরপরই বাতাসের ঝাপটা লাগবে গায়ে। বেশি সময় নিয়ে গেলে অবশ্যই খাবার নিয়ে যাবেন।
আমরা আছি এখন কানাইয়াতে। এটা একটা বিল, এটাকে বেলাই বিল বলে। তো আপনারা যারা ঢাকার আশেপাশে সুন্দর সবুজ এবং বিশাল জলরাশি দেখতে চান, ঢাকা থেকে খুব কাছেই এবং গাজীপুর থেকে অল্প একটু ভিতরে, এখানে এসে পরিবার নিয়ে আপনারা ঘুরে যেতে পারেন। অসম্ভব সুন্দর জায়গাটা। এখানে ছোট বড় অনেক ট্রলার আছে, ছোট নৌকা আছে, আপনারা ঘন্টা হিসেবে ভাড়া নিয়ে এখানে ঘুরে যেতে পারেন।
বিশাল এই বিলটির কোনো কোনো স্থানে প্রায় সারা বছরই পানি থাকে, তবে বর্ষায় এর রূপ বেড়ে যায় অনেক। বর্তমানে বিলটি ৮ বর্গ মাইল বিস্তৃত এলাকা জুড়ে অবস্থিত। বাড়িয়া, ব্রাহ্মণগাঁও, বক্তারপুর ও বামচিনি মৌজা গ্রাম ঘেরা এই বেলাই বিল। আজ থেকে ৪০০ বছর আগে বেলাই বিলে কোনো গ্রামের অস্তিত্ব ছিল না। খরস্রোতা চেলাই নদীর কারণেই বেলাই বিলটি খরস্রোতা রূপে বিরাজমান ছিল। বর্ষা মৌসুমে জেলেরা বিলের চারপাশে মাছ ধরার জন্য ডাঙ্গি খনন করে, আর শুষ্ক মৌসুমে বিলটি হয়ে ওঠে এক ফসলি জমি। তাতে চাষ করা হয় বোরো ধান।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been
আমরা এতক্ষণ ছিলাম কানাইয়াতে, এটা বেলাই বিল। আমরা ১ ঘন্টা ট্রলারে ঘুরলাম। ১ ঘন্টা এই ট্রলারটা ভাড়া নিয়েছে ৫০০ টাকা। আপনারা যারা গাজীপুরের আশেপাশে থাকেন বা ঢাকায় থাকেন, তারা খুব সহজেই এখানে এসে পরিবার নিয়ে ঘুরে যেতে পারেন। খুব ভালো লাগবে আশা করতেছি।
Tonight, we will fly above the sky. We are heroes tonight. Yeah.
সুশীতল বাতাস আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য হানকাটা ব্রিজ এক অনন্য জায়গা। এখান থেকে খুব সুন্দর সূর্যাস্ত দেখা যায়। ঢাকার খুব কাছেই এরকম সূর্যাস্ত আসলে কল্পনাই করা যায় না। কিভাবে যাবেন? গাজীপুর চৌরাস্তা থেকে গাজীপুর ডিসি অফিস পর্যন্ত সিএনজি ভাড়া 20 টাকা জনপ্রতি। গাজীপুর ডিসি অফিস থেকে হানকাটা ব্রিজ পর্যন্ত অটো ভাড়া 15 টাকা জনপ্রতি। চাইলে আপনারা নিজস্ব বাহনেও যেতে পারেন। হঠাৎ যদি আমি থেমে যেতাম, শেষ বিকেলের মতো অস্ত যেতাম, অসীম রাতের শেষ শয়নে সূর্যের সাথে আমি ঘুমিয়ে যেতাম। তবু সেই আলো বিচরণ করে জীবনে, ক্ষণে ক্ষণে বদলানো রূপ ফিরে আসে অন্য রূপে, জীবনের রংমহলকে রঙিন করে, বেঁচে থাকার আকাঙ্ক্ষা জাগায়, কারণ বেঁচে থাকাই একমাত্র পথ। কাল আবার নতুন সূর্য উঠবে বলে।